Hello friends, welcome back to my channel. আজকে বানিয়ে নিচ্ছি সহজ পদ্ধতিতে বাড়িতে দই বড়া। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক গ্লাস মতো বিউলির ডাল। ডালটা ভালোভাবে সোক হওয়ার জন্য আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে সোক হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণে জল ঝেড়ে নিয়ে মিক্সিতে দিয়ে ডালটা ভালোভাবে পেস্ট করে নেব। যতটা সম্ভব জল কম দিয়ে ডালটা আমি বেটে নিয়েছি। দেখুন এটা কতটা ঠিক হয়েছে। এবার ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ ডালটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পাঁচ থেকে আট মিনিট ধরে মিশ্রণটি ভালোভাবে মেশাতে হবে। দেখবেন আস্তে আস্তে ব্যাটারটি ফ্লফি হওয়া শুরু করেছে। দই বড়া বানানোর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। ব্যাটারটা ঠিক আছে কিনা বোঝার জন্য হাতে একটু ব্যাটার নিয়ে জলের মধ্যে দিয়ে দেখবেন এটি ভেসে উঠেছে। এবার ব্যাটারটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ গোটা জিরে ও এক চা চামচ মৌরি। এবার আমি চামচের সাহায্যে মিশ্রণটি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে সাদা তেল নিয়ে নিচ্ছি। বড়াগুলো ছাড়ার আগে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এক এক করে তেলে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। বড়াগুলো ছাড়ার সময় তেলের টেম্পারেচারটা একদমই কম রাখতে হবে। এবার কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন বড়াগুলো গায়ে গায়ে লেগে গিয়েছে, তাই আমি আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি। এবার দুপাশটাই আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এটা কত সুন্দর ভাজা হয়েছে। এবার আমি একটি পাত্রে বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলোকে ঠান্ডা করে কিছুক্ষণ জলে সোক করতে হবে, তাই আমি জলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বড়াগুলো জলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া জলে দেওয়া হয়ে গেলে আমি একটু ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য কিছুটা পরিমাণে সাদা তেল নিয়ে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, গোটা জিরা ও মেথি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কারি পাতা। আপনারা চাইলে কারি পাতা নাও ব্যবহার করতে পারেন। এবার ফোড়নটা আমি জলের মধ্যে দিয়ে ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিব। এই ফোড়নটা দেওয়ার কারণে জলে একটা খুব ভালো ফ্লেভার চলে আসে। ভালোভাবে মেশানো হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এবার বানিয়ে নিচ্ছি দই বড়ার গ্রিন চাটনি। তার জন্য কিছুটা ধনেপাতা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও আদা কুচি, আর দিচ্ছি কিছুটা রসুন। এবার স্মুথ পেস্ট বানিয়ে নেব। তারপর দিয়ে দিলাম বিট নুন ও লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এবার দইটা মিক্স করার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা টক দই, তিন চামচ মতো চিনি ও ক্রাশ করা বরফ। বরফ ব্যবহার করলে দই থেকে জল কাটবে না এবং দইটা খুব ভালোভাবে সেট হবে। জলে ভিজিয়ে রাখার জন্য দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলেছে। এবার আমি হালকা হাতে প্রেস করে বড়াগুলো এক এক করে দইয়ের মধ্যে দিয়ে দেব। সবগুলো বড়া দইয়ের মধ্যে দেওয়া হয়ে গেলে আমি নাড়াচাড়া করে নেব, যাতে দইগুলো বড়ার মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। নাড়াচাড়া করা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেব। এবার দই বড়াগুলো প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। ফ্রিজে রাখার জন্য দেখুন বড়াগুলো কত সুন্দর সেট হয়েছে। এখানে আমার সাজানো হয়ে গেছে। এবার আমি ওপর দিয়ে কিছুটা দই ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি ও তেঁতুলের চাটনি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনি রেসিপি যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। লাস্টে ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে কিছুটা ঝুরি ভাজা। আমাদের দোকানের মতো ঠান্ডা ঠান্ডা দই বড়া একদম রেডি। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে এবং দই বড়াটা কতটা সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।